আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এখন আপনাদেরকে দেখাবো গোপালগঞ্জ নিজরা জমিদার বাড়ি। জমিদার বাড়ি যাওয়ার লোকেশন এবং কিছু ভিডিওতে মাধ্যমে দেখাবো কি কি দেখতে পাবেন। তো চলুন আমরা জেনে নিই। এই রাস্তা দিয়ে যাইতে হয় জমিদার বাড়ি। যে রাস্তাটা দেখাচ্ছি এই রাস্তা দিয়ে অটোতে করে এখানে আপনি উলপুর অটো স্ট্যান্ডে ব্রিজের গোড়ায় ওখান থেকে দশ টাকায় চলে যেতে পারবেন জমিদার বাড়ি। ওখানে গিয়ে দশ টাকা দিয়ে অটোতে ওখানে নেমে এরপর জমিদার বাড়ি আপনি দেখতে যাবেন। তো ওখানে কিছু কিছু জিনিস দেখার সৌন্দর্য আছে, সেগুলো দেখতে পারবেন। ভিতরে খেলা করার জন্য, বাচ্চাদের খেলা করার জন্য কিছু জিনিস আছে, সেখানে উঠতে পারবেন। আগে টিকিট ছিল না ঢোকার জন্য, কিন্তু বর্তমান টিকিট করেছে। জমিদার বাড়ি ঢোকার জন্য বিশ টাকা করে টিকিট নিচ্ছে। এরপর ভিতরে ঢুকে বিভিন্ন পদের কিছু খেলনা আছে, তাতে ওঠার জন্য আলাদা টিকিট কাটতে হয়। তো এখান থেকে আমরা সোজা জমিদার বাড়ি আপনাদের গেট দেখাবো। চলুন আমরা গেটটা দেখি। এই দেখেন, এই যে হচ্ছে গেট, জমিদার বাড়ি ঢোকার জন্য গেট। এই গেট থেকে এখানে প্রবেশ করে ভিতরে ঢোকার পরে বাম সাইডে বাড়িটা এবং ভিতরে কিছু সুন্দর দৃশ্য আছে। এ দেখতেছেন বাড়িটা এবং আশেপাশে কিছু দৃশ্য আছে। তো এখানে আসার জন্য যদি কারো কোনো প্রবলেম হয়, উপরে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি লোকেশন আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আর চলুন ভিডিওটি দেখতে থাকুন।
টিকিট নেবে না তো কি টিকিট?
ধন্যবাদ, ভালো থাকুন।
হিন্দু কি হিন্দু
তবে একটি কথা, এটা হিন্দুদের বাড়ি, হিন্দুদের করা, হিন্দুদের মূর্তি তার মধ্যে রাখা রয়েছে।
হিন্দুদের কি
এজন্য তেমন একটা দৃষ্টিনন্দিত হয় নাই আমার, আমার ভালো লাগে নাই।
লাগাই।
যদি মুসলমানদের হতো তাহলে আর একটু ভালো হইতো। ধন্যবাদ, দেখতে থাকুন।
ওইদের পুকুর আছে আবার না?